নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে আর একবার স্বাগত। 3 এপ্রিল মোহনবাগানের সেমিফাইনালের ফার্স্ট লেগ, যদিও তাদের অপোনেন্ট কী হবে সেটা কিন্তু এখনও অজানা। অপোনেন্ট জানার জন্য কালকের ম্যাচের দিকে তাকিয়ে থাকবে গোটা মোহনবাগান দল, কারণ কালকে Jamshedpur versus North East match শিলংয়ে, আর সেই ম্যাচে যেই বিজয়ী হবে তারা কিন্তু খেলবে মোহনবাগানের সাথে। প্রথম লেগটা মোহনবাগানকে খেলতে হবে অপোনেন্টের ঘরের মাঠে, আর তারপর 7ই এপ্রিল মোহনবাগান কিন্তু খেলবে নিজেদের ঘরের মাঠে। বাট তার আগে আজকের অনুশীলনে কী কী করলো মোহনবাগান, আর আপুইয়া, মানবীর সিং, ম্যাকলারেন এবং অ্যালবার্টো রড্রিগেজ এদের চোটের আপডেট কী, সেই সমস্ত কিছু আপনাদের জন্য তুলে ধরবো এই ভিডিওতে। প্রথমত কালকের অনুশীলনে একদিন ছুটি দিয়েছিলেন মলিনা, ফুটবলারকে বিশ্রাম দিয়েছিলেন। তারপর ছুটি কাটিয়ে আজ থেকে কিন্তু প্রস্তুতিতে নেমে পড়েছে মোহনবাগান দল। আর সেমিফাইনালের প্রস্তুতিতে কোনোরকম কিন্তু কোনো খামতি নেই, কারণ আজকেও কিন্তু প্রায় 2 ঘন্টা কিন্তু জোর কদমে অনুশীলন করতে দেখা গেল মোহনবাগান ব্রিগেডকে। এরপর চলে আসবো সরাসরি আপুইয়ার আপডেটে। আপুইয়াকে কিন্তু আজকে প্রথম 20 থেকে 30 মিনিট দলের সাথে বেশ ভালো রকম ওয়ার্ম আপে কিন্তু ফিজিক্যাল ট্রেনিং এবং ওয়েট ট্রেনিং করতে দেখা গেল। কিন্তু তারপরই যখনই কিন্তু বল ট্রেনিং শুরু করলো দল, তখন কিন্তু আপুইয়া চলে এলেন সাইড লাইনে ফিজিওর সাথে রিহ্যাব করতে। ফিজিওর সাথে তাকে জগিং, হালকা দৌড়াতে দেখা গেল। সুতরাং এখনই কিন্তু বলা যাচ্ছে না আপুইয়া পুরোপুরি সুস্থ হয়ে গেছে। আজকে আপুইয়াকে দেখে যেটা মনে হলো আগের থেকে তিনি অনেকটা সুস্থ। নেক্সট 2-3 দিনে তিনি হয়তো পুরো ফিট হয়ে দলের সাথে যোগ দেবেন। বাট তাতেও কি 3 এপ্রিল মোহনবাগান যেটা ফার্স্ট লেগ অফ সেমিফাইনাল হবে, সেখানে কি আপুইয়াকে নিয়ে ঝুঁকি নেবে মলিনা, সেই বিষয়ে কিন্তু এখনও কিন্তু ধোঁয়াশা কাটছে না। কারণ আমরা যদি মলিনার পাস্ট হিস্ট্রি দেখি, তিনি কিন্তু ফুটবলারকে নিয়ে খুব একটা চোট থেকে সদ্য সুস্থ হয়ে ফেরা ফুটবলারকে নিয়ে তিনি কিন্তু খুব একটা ঝুঁকি নেন না। সুতরাং আপুইয়াকে নিয়ে তিনিও হয়তো 3 এপ্রিল খুব একটা ঝুঁকি নেবে বলে আমার অ্যাটলিস্ট মত বলে না। তাকে সুস্থ করে তোলার চেষ্টা অবভিয়াসলি করছে তারা, যাতে 7ই এপ্রিল দ্বিতীয় লেগটাতে অ্যাটলিস্ট আপুইয়া যাতে দলকে সাহায্য করতে পারে, সেটাই কিন্তু চেষ্টা করবে মলিনা। এরপর চলে আসি মানবীর সিং। মানবীর সিংও কিন্তু আগের দিনের থেকে অনেকটাই সুস্থ লাগলো। আজকেও কিন্তু বলতে গেলে প্রায় জোর কদমে অনুশীলন করলেন দলের সাথে, ফিজিক্যাল ট্রেনিং, ওয়েট ট্রেনিং, তারপর বল পায়েও তাকে কিন্তু অনুশীলন করতে দেখা গেল মানবীর সিংকে। তার অ্যাকচুয়ালি হিপ ইঞ্জুরি ছিল হালকা, এখন তিনি প্রায় সুস্থ। বাট আজকে প্রায় এক ঘন্টা থেকে 1 ঘন্টা 15 মিনিট অনুশীলন করার পর তিনি কিন্তু উঠে গেলেন। সেটা পরিষ্কার বোঝা গেল যে তাকে খুব একটা ওয়ার্কলোড দিতে চাইছে না ম্যানেজমেন্ট, কারণ তিনি সদ্য কিন্তু সুস্থ হয়েছেন, চোট কাটিয়ে ফিরেছেন, তাই তাকে খুব একটা বেশি ওয়ার্কলোড দিতে চাইছেন না। আজকে 1 ঘন্টা 15-20 মিনিট অনুশীলন করার পর তাকে দেখা গেল সাইড লাইনে এসে তার হিপে আইস ব্যাগ লাগিয়ে রাখতে অ্যাজ আ প্রিকশন। সুতরাং তাই খুব একটা ওয়ার্কলোড দিচ্ছে না। বাট 3 এপ্রিল মানবীর সিংয়ের প্রথম একাদশে খেলার চান্সেস কিন্তু অনেকটাই হাই, এমনটা কিন্তু বলা যেতেই পারে। এরপর চলে আসি ম্যাকলারেন এবং অ্যালবার্টো রড্রিগেজ, তাদেরকে নিয়েও কিন্তু কিছুটা স্বস্তিতে মোলিনা, কারণ আগের অনুশীলনেও দেখা গেছিলো ম্যাকলারেন এবং অ্যালবার্টো রড্রিগেজ দুই বিদেশি কিন্তু সাইড লাইনে ফিজিওর সাথে রিহ্যাব করছিলেন, তাদের হালকা নিগেল ছিল, বাট আজকের অনুশীলনে যেটা দেখা গেল তারা দুজনেই কিন্তু পুরোপুরি সুস্থ এবং দলের সাথে কিন্তু জোর কদমে অনুশীলন করলেন। সুতরাং 3 এপ্রিল যে সেমিফাইনালের ফার্স্ট লেগ, তার আগে আপুইয়াকে বাদে বলতে গেলে গোটা দলই কিন্তু সুস্থ, আর যেটার কারণে বেশ স্বস্তিতে মোলিনা। বাট আপুইয়াকে নিয়ে তিনি একটু হলেও চিন্তিত হবেন, কারণ আপুইয়া কিন্তু দলের গুরুত্বপূর্ণ মিডফিল্ডার, নির্ভরযোগ্য মিডফিল্ডার। ইতিমধ্যেই ভারতীয় দলের হয়েও বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচে সেখানে কিন্তু তিনি ম্যান অফ the match হয়েছেন। সুতরাং অবভিয়াসলি একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার আপুইয়া, বাট তিনি যদি না থাকেন খুব সম্ভবত দীপক টাংরির কাঁধেই দায়িত্ব পড়তে চলেছে, আর দীপক টাংরির পাশে থাকবেন অনিরুদ্ধ থাপা। সুতরাং আপুইয়া যদি না খেলে তাদের অনুপস্থিতিতে কিন্তু দলের দায়িত্ব নেভাতে হতে পারে দীপক টাংরি এবং অনিরুদ্ধ থাপাকে। এরপর চলে আসে আজকের ট্রেনিংয়ে কী কী হলো। আজকের ট্রেনিংয়ে প্রথমে ওয়ার্ম আপের পরই কিন্তু বল পায়ে ট্রেনিং করলো গোটা দল, আর যেটা মূলত আমরা করাতে দেখি মলিনাকে বারবার, সেটা হচ্ছে ফুটবলারদের মধ্যে পাসিং প্র্যাকটিস, যাতে আরও ভালো করে বোঝাপড়া গড়ে ওঠে। আপনারা জানেন জাতীয় দলের জন্য কিন্তু প্রায় 5 জন ফুটবলার বাইরে ছিল, আর তারা কিন্তু প্রথম একাদশেরই ফুটবলার কিন্তু সবাই। সুতরাং তাদের সাথে বাকি ফুটবলার যাতে বোঝাপড়া গড়ে ওঠে খুব তাড়াতাড়ি সেমিফাইনালের আগে, সেটারই কিন্তু চেষ্টা দেখা গেল আজকের অনুশীলনে। বেশ 30 থেকে 40 মিনিট কিন্তু সেই পাসিং প্র্যাকটিস হলো এবং শেষ করালো 20 থেকে 25 মিনিট মাঠ ছোট করে ম্যাচ খেলিয়ে, আর সেই ম্যাচে কিন্তু বেশ ভালো রকম হাই ইন্টেন্সিটিতেই কিন্তু খেলতে দেখা গেল গোটা দলকে। সুতরাং আজকের অনুশীলন থেকে এগুলোই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। বাট দেখতে গেলে এখনও কিন্তু অপোনেন্ট কিন্তু মোহনবাগান অজানা, সুতরাং সেটার জন্য কালকের ম্যাচে জামশেদপুর এবং নর্থ ইস্ট ম্যাচে কিন্তু তারা কিন্তু তাকিয়ে থাকবে। জামশেদপুর বা নর্থ ইস্ট কাকে চাইবেন Mohun Bagan as a opponent in the semifinal? আপনাদের কি মতামত? আপনারা কাকে চাইছেন অপোনেন্ট হিসেবে অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। বাট একটা জিনিস কিন্তু ভেবে দেখুন, যদি নর্থ ইস্টে মোহনবাগানের ম্যাচ পড়ে, নর্থ ইস্টের বিরুদ্ধে ম্যাচ পড়ে, তাহলে মোহনবাগানকে কিন্তু সেই ম্যাচ খেলতে যেতে হবে কিন্তু শিলংয়ে, আর যেটাতে কিন্তু ট্রাভেলের একটা বেশ যানজট রয়েছে, কারণ শিলংয়ে বেশিরভাগ সময় কিন্তু ফ্লাইট ক্যান্সেল হয় সেখানকার ওয়েদার কন্ডিশনের কারণে, এখানে যেহেতু বেশি টার্বুলেন্স হয়, সুতরাং বেশিরভাগ চান্সেস যেটা সেটা হচ্ছে গুয়াহাটি হয়ে শিলং যেতে হতে পারে মোহনবাগানকে। সুতরাং সেই ক্ষেত্রে ট্রাভেলটা কিন্তু অনেকটা লম্বা হয়ে যাবে। আর শুধু তাই নয়, শিলংয়ের ফুটবল পিচ নিয়ে কিন্তু ইতিমধ্যেই বহু কমপ্লেন করেছে বাংলাদেশ দল তো করেইছে। আর শুধু তাই নয়, ISL match এবং আমরা ভারত বনাম বাংলাদেশ ম্যাচে আমরা দেখেছি ফুটবলারদেরকে বারবার রীতিমতো আমরা দেখেছি স্লিপ খেয়ে যেতে মাঠে। সুতরাং এই চিন্তাগুলো তো মোহনবাগানের মাথায় থাকবেই যদি শিলংয়ে ম্যাচ খেলতে যায়। বাট উল্টো দিকে যদি জামশেদপুর পড়ে তাহলে কিন্তু ট্রাভেলের যানজটটা কিন্তু অনেকটাই কম, কারণ জামশেদপুর কিন্তু অনেকটাই নিকটে কলকাতা থেকে, সুতরাং ট্রাভেলের টাইমটা কিন্তু অনেকটা কমে যাবে। আর প্রায় যদি দেখেন ওয়েদার কন্ডিশনও কিন্তু শিলংয়ের থেকে জামশেদপুর প্রায় অনেকটাই এক কলকাতার তুলনায়। জামশেদপুর আর কলকাতার মধ্যে ওয়েদার কন্ডিশনে কিন্তু খুব একটা তফাৎ নেই। বাট উল্টো দিকে শিলংয়ে যেখানে রাত 7:30টায় ম্যাচ হলে তখন কিন্তু টেম্পারেচার নেমে যেতে পারে একবারে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস। সুতরাং আপনারা একদমই কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না যে জামশেদপুর বা নর্থ ইস্ট কাকে চাইছেন মোহনবাগানের অপোনেন্ট হিসেবে সেমিফাইনাল। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।